বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমার আজকের এই লাইভ প্রোগ্রামটিতে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আশা করছি প্রত্যেকে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে যেই প্রসঙ্গে কথা বলতে চাই, সেটা শুরু করার আগে সবার কাছে একটা রিকোয়েস্ট রাখতে চাই, সেটা হচ্ছে যারা ইউটিউব থেকে যুক্ত হবেন তারা কষ্ট করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক থেকে যুক্ত হবেন তারা কষ্ট করে আমার আইডিটিকে ফলো দিয়ে রাখবেন, তাহলে এরকম নিত্য নতুন লাইভ প্রোগ্রাম সহ আমার সকল ভিডিও সবার আগে পেয়ে যাবেন। আজকে অবশ্যই পজিটিভ কয়েকটা দিক নিয়ে আপনাদের সামনে কথা তুলে ধরতে চাই। আমরা জানি ইতিমধ্যেই রাজনীতিতে এক ধরনের হচ্ছে যে অস্থিরতা চলতেছিল, এক ধরনের কাদা চড়াচড়ি চলতেছিল, এক ধরনের মতানৈক্য চলতেছিল। সেই জায়গাতে এসে আজকে যে প্রথম সংবাদটা আপনাদের সামনে শেয়ার করতে চাই, ইতিমধ্যে হয়তোবা মিডিয়ার কল্যাণে আমরা প্রত্যেকেই কম বেশি জেনে গিয়েছি, কিন্তু তারপরে আমি একবার বলতে চাই, সেটা হচ্ছে যে বাংলাদেশ জামাতে ইসলাম তারা তাদের নিবন্ধন আদালতের রায়ে ফিরে পেয়েছে। এইটা অবশ্যই সাধারণ মানুষকে অনেক বেশি উৎসাহিত করবে, কেননা বাংলাদেশি জামাতে ইসলাম হচ্ছে যেহেতু এই দলটির সাথে ইসলাম শব্দটি জড়িয়ে আছে, এই দলের সাথে কিছু আলেম ওলামা মিলেমিশে কাজ করছে, যদিও এই দলটিকে ঘিরে বিভিন্ন ধরনের প্রশ্ন রয়েছে, তারপরেও যেহেতু আমরা মুসলিম, সো আমাদের কাছে এটা এক ধরনের ভালো লাগা, এক ধরনের আনন্দের বিষয়, এক ধরনের হচ্ছে যে বিষয়, শান্তির বিষয় হয়ে উঠেছে যে সেই প্রায় এক যুগ পর এসে জামাতে ইসলাম তাদের নিবন্ধন ফিরে পেল। তারা নিবন্ধন ফিরে পেয়েছে ঠিকই, কিন্তু তাদের যে নির্বাচনী প্রতীক ছিল দাঁড়িপাল্লা, সেইটা আদালত ফিরিয়ে দেয়নি। সেইটা হচ্ছে যে ডিসাইড করবে নির্বাচন কমিশন। সো তাদের যে লড়াই সেটা কিন্তু এখন অব্দি শেষ হয়নি। এখন অনেকের মনে প্রশ্ন জাগতে পারে, তাদের প্রতীক এইটা অন্য কোনো প্রতীক নিয়ে নির্বাচন করতে পারে, কিন্তু তাহলে কিন্তু জামাত ইসলামের আদর্শের দিক থেকে এক ধরনের পরাজয় ঘটবে। কেননা তারা যেহেতু ইতিপূর্বে দাঁড়িপাল্লা দিয়ে নির্বাচন করেছে, তাদের সেই প্রতীকটা যদি তারা ফিরে না পায়, তাহলে তাদের মনে এক ধরনের কষ্ট থাকতে পারে, এক ধরনের হচ্ছে যে হতাশা কাজ করতে পারে, এক ধরনের সমস্যা সৃষ্টি হতে পারে। সুতরাং আশা করছি নির্বাচন কমিশন অবশ্যই খুব দ্রুতই তাদের যে প্রতীক ছিল সেটা অবশ্যই ফিরিয়ে দিবে। কেননা যেহেতু আওয়ামী লীগকে হটানো গিয়েছে, যেহেতু জামাতকে ধ্বংস করার জন্য আওয়ামী লীগ উঠে পড়ে লেগেছিল, সুতরাং সেই জায়গাটি যখন শেষ, এখন যেহেতু তারা ইতিমধ্যেই নিবন্ধন ফিরে পেয়েছে, সুতরাং তাদের প্রতীক ফিরিয়ে দেওয়াতেও আশা করি না যে অন্তত নির্বাচন কমিশন এটাতে বিমত করবে বা এটা নিয়ে সৃষ্টি করবে। কারণ জামাতে ইসলাম এমন একটা দল, তারা হচ্ছে যে অবশ্যই তাদের অনেক বেশি সাধারণ মানুষের সমর্থন রয়েছে। তারা হচ্ছে যে ইতিপূর্বেই বলেছি, যেহেতু এই দলটির সাথে কিছু আলেম ওলামা জড়িত রয়েছে, এই দলটির সাথে ইসলাম নামের শব্দটি জড়িত রয়েছে, এই কারণে বাংলাদেশের সাধারণ ধর্মপ্রাণ মানুষের এই দলটির প্রতি এক ধরনের আগ্রহ, এক ধরনের ভালো লাগা, এক ধরনের ভালোবাসা রয়েছে। সুতরাং আশা করি যে নির্বাচন কমিশনার অবশ্যই এই বিষয়টি বিবেচনা করে তাদের প্রতীক অবশ্যই ফিরিয়ে দিবে। এখন এইটা কিন্তু জামাতের জন্য আজকে একটা ঐতিহাসিক দিন, কারণ দুঃখিত, এটা জামাতের জন্য আজকে একটা ঐতিহাসিক দিন এই কারণেই যে তারা যে এইভাবে ঘুরে দাঁড়াতে পারবে, তারা যে এইভাবে বাংলাদেশের বুকে আবারও রাজনীতিতে সক্রিয় হয়ে উঠতে পারবে, তারা যে আবারও নির্বাচনের নিবন্ধন ফিরে পেয়ে নির্বাচনে পার্টিসিপেট করতে পারবে, এইটা একটা সময় আমরা সাধারণ মানুষ কিন্তু কিছুটা হলেও হতাশ হয়ে গিয়েছিলাম, কিছুটা হলেও হাল ছেড়ে দিয়েছিলাম। কারণ যেভাবে দিনের পর দিন ক্রমাগত সেই দলটিকে টর্চার করা হয়েছে, সেই দলের হচ্ছে যে সব নেতাদেরকে যুদ্ধ অপরাধীদের বিচারের নামে তাদেরকে হচ্ছে যে যেভাবে বিচারের নামে প্রহসন করে তাদেরকে বিভিন্ন রকমের সাজা দেওয়া হয়েছে, বিশেষ করে অনেককেই মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে এবং এগুলি কার্যকর করা হয়েছে। এবং হাটে ঘাটে মাঠে কেউ যদি ইসলামের পক্ষের লোক, জামাতকে সমর্থন করি কিংবা আমি জামাতের একজন কর্মী, তাহলে তার পিছনে দেশের আইন শৃঙ্খলা বাহিনী তো বটেই, তাছাড়া হচ্ছে যে আওয়ামী ঘরানার মানুষগণ হচ্ছে যে তাদেরকে কিভাবে হেয় প্রতিপন্ন করা যায়, তাদেরকে কিভাবে প্রশ্নবিদ্ধ করা যায়, তাদের উপর কিভাবে অত্যাচার করা যায়, সেই রকম প্রচেষ্টা কিন্তু ছিল। তো এখন তারা একটা সুন্দর জায়গায় আসতে পেরেছে। আশা করি ভবিষ্যতে তাদের সেই এগিয়ে যাওয়া আরো বহু দূরে এগিয়ে যাবে। এখন আসুন দ্বিতীয় প্রসঙ্গ নিয়ে কথা বলি। আগামীকাল হচ্ছে যে বিএনপির সাথে ডক্টর ইউনূসের সরকারের একটা বৈঠক রয়েছে, সেটা আমরা মিডিয়ার কল্যাণে গতকাল রাতে জানতে পেরেছি। যেহেতু তাদের একটা মিটিং হবে, বৈঠক হবে, সুতরাং ধারণাই করা যায়, খুব সহজেই অনুমান করা যায় যে এইখানে আগামী নির্বাচন নিয়ে আলাপ আলোচনা হবে। কেননা ইতিমধ্যেই আমরা দেখেছি এই নির্বাচনকে ঘিরে সরকার এবং বিএনপি এত বেশি ভাবে বিবৃতি দিচ্ছিল, এত বেশি হচ্ছে যে শত্রুতার মতো আচরণ করছিল, যে কারণে আমরা হচ্ছে যে হতাশ হয়ে পড়তেছিলাম যে কি হতে যাচ্ছে সামনে। বিএনপি যদি এইভাবে ডিসেম্বরের ভিতর নির্বাচন যেই দাবি জানাচ্ছে, যদি তারা সেই দাবি থেকে সরে না আসে, সরকার যেটা বলতেছে ডিসেম্বর থেকে জুনের ভিতরে, সেইখান থেকে সরকার যদি একটু নমনীয়তা না দেখায়, তাহলে এই দুই পক্ষের হচ্ছে যে চাওয়া পাওয়া রয়েছে, যে আকাঙ্ক্ষা রয়েছে, হয়তোবা সমাজে উত্তেজনা ছড়িয়ে পড়বে, মানুষ হচ্ছে যে এই ভয় এবং আশঙ্কায় ছিল। বিশেষ করে যখন বিএনপির সর্বোচ্চ পর্যায়ের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলে দিলেন যে ডিসেম্বরের ভিতরে নির্বাচন দিতে হবে, তার কোনো বিকল্প নেই, তখন আমরা স্পষ্টতাই বুঝতে পারি যে সরকার যদি এই বিএনপির কথা মেনে না নেয়, বিএনপির দাবি মেনে না নেয়, বিএনপির এই চাওয়াটাকে তারা পূর্ণ বিবেচনা না করে, তাহলে এই সমাজে উত্তেজনা ছড়িয়ে পড়বে এবং ভবিষ্যতে হয়তো বা বিএনপি রাস্তায় আন্দোলন করতে পারে। আর যদি রাস্তায় আন্দোলন হয়, তাহলে আমরা অতীতে দেখেছি এই আন্দোলনকে ঘিরে হচ্ছে যে জনভোগান্তি বেড়ে যায়, তার পাশাপাশি এই আন্দোলন কোনো একটা সময় সহিংসতার রূপ নেয়, সেই সহিংসতাকে কেন্দ্র করে সাধারণ মানুষের জানমালের ক্ষয়ক্ষতি হয়, বিশেষ করে গাড়ি ঘোড়া ভাঙচুর করা হয়, বিশেষ করে হচ্ছে যে অনেক ব্যবসা প্রতিষ্ঠান ভাঙচুর করা হয়, তার পাশাপাশি কিছু মানুষ আহত বা নিহত হয়। এই প্রত্যেকটা জিনিসই কিন্তু সাধারণ মানুষের ক্ষয়ক্ষতি হয়। কেননা এইরকম অর্থে আমরা কিন্তু কখনো দেখি না যে একজন মৃত্যুবরণ করেছে। এইরকম সময়ে শুধুমাত্র সাধারণ নেতাকর্মীরা মৃত্যুবরণ করে, তারা হচ্ছে আপনার মতো সাধারণ ঘরের সাধারণ পরিবারের মানুষ, সাধারণ মা বাবার ছেলে সন্তান। সো এইরকম একটা পরিস্থিতি যদি সৃষ্টি হয় দেশে, তাহলে যেটা হবে যে আবারও হচ্ছে যে মানুষের ক্ষয়ক্ষতি হবে। তো এটাকে ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক বেশি আলাপ আলোচনা হয়েছে যে সরকার এইরকমটা করতেছে যে তারা বলতেছে ডিসেম্বর থেকে জুনে, ঠিক আছে ডিসেম্বর থেকে জুনে, একদম যে জুন মাস অবধি টেনে নিতে হবে সেটার কোনো যৌক্তিকতা নেই। আর জুন মাসের দিকে নির্বাচন অনুষ্ঠিত করার মতো সুযোগও খুব একটা নেই। সুতরাং তারা খুব বেশি হলে ফেব্রুয়ারির দিকে নির্বাচন করতে পারে, তাহলে সময়ের সাথে খুব ভালোভাবে ম্যাচ করবে। তাহলে যদি তারা ফেব্রুয়ারিতে করে, জানুয়ারিতে করে কিংবা মার্চ এপ্রিলে করে, সেই মাসটার কথা যদি বলে দেয় যে আমরা এই মাসে নির্বাচন করব, তারপরে আমরা পরে তারিখ নির্ধারণ করে জানিয়ে দিব, এখন আমাদেরকে কাজ করতে দিন, অবশ্যই সহযোগিতা করুন, তাহলে হয়তোবা বিএনপি কিছুটা হলেও নমনীয়তা দেখাতে পারে, বিএনপি কিছুটা হলেও হয়তোবা সরকারের সাথে আবার মিলেমিশে কাজ করার চেষ্টা করতে পারে। সেই সময়টাতে বিএনপি হয়তোবা নিজেদের দল গোছানোর কাজ করতে পারে, কাকে কোন আসন থেকে হচ্ছে যে পদপ্রার্থী করা হবে সেগুলো যাচাই বাছাই করতে পারে, নিজেদের দলকে গুছিয়ে আবারও মানুষের কাছে, মানুষের সামনে নতুন করে প্রেজেন্ট করতে পারে এবং তারা আগামী নির্বাচনে হচ্ছে যে সরকার গঠন করতে পারলে দেশের কি কি কাজ করতে চায় পজিটিভ অর্থে সেগুলো মানুষের সামনে তুলে ধরতে পারে। এখন অনেকের মনে প্রশ্ন আসতে পারে যে বিএনপি তো ইতিপূর্বেই হচ্ছে যে তাদের রূপরেখা দিয়ে দিয়েছে যে তারা 31 দফা বাস্তবায়ন করবে, কিন্তু সেইখানে আমার কথা হচ্ছে যে 31 দফা বাস্তবায়ন করবে সেটা আমরা প্রত্যেকেই জানি, কিন্তু 31 দফাতে কি কি লেখা আছে সেটা কিন্তু আমরা ম্যাক্সিমাম মানুষ ভুলে গিয়েছি, কারণ আমরা এগুলো মনে রাখতে যাইনি। বিশেষ করে বিএনপির মনে হয় না যে 10টি দফা ভালোভাবে বলতে পারবে। সো এই 31 দফায় কি রয়েছে সেটা হচ্ছে যে মানুষের সামনে পজিটিভলি তুলে ধরতে হবে নির্বাচনে জনসমর্থন যোগানোর জন্য, গণজোয়ার ওঠানোর জন্য, নির্বাচনে ভোট ব্যাংক বাড়ি করার জন্য হচ্ছে যে এই কাজগুলো করতে হবে। এখন সরকারের সাথে যদি তাদের সমঝোতা না হয় তাহলে সরকারের বিরোধিতা করবে কখন, আর নির্বাচনের দিকে অগ্রগতি বাড়াবে কখন, সেটা কিন্তু তাদের জন্য একটা সমস্যা। সো আমরা চাই বা আমরা মনে করি যে আগামী দিন বা আগামীকাল সরকারের সাথে যে বৈঠক হবে সেই বৈঠককে ঘিরে হয়তোবা সরকার এবং বিএনপি দুই পক্ষই নমনীয়তা দেখাবে এবং তারা একটা সুন্দর সমাধান নিয়ে আসবে। যদি সুন্দর সমাধান না হয় তাহলে সরকারের জন্য যেমন ঝামেলা, ঠিক তেমনই বিএনপির জন্য এটা হচ্ছে যে একটা সমস্যা। কেননা সরকার যদি বিএনপিকে অসন্তুষ্ট করে রাখে দিনের পর দিন বহু সময় ধরে, তাহলে বিএনপি যখন সরকারকে অসহযোগিতা করবে, কথায় কথায় বিভিন্ন আন্দোলন করবে, প্রতিবাদ জানাবে, তখন সরকারের যে মৌলিক কাজগুলো রয়েছে, প্রধান কাজগুলো রয়েছে, যেগুলোর দিকে ফোকাস করার দরকার খুব বেশি, সেই দিকে মনোনিবেশ করতে পারবে না। সুতরাং এই জায়গা থেকে আমরা বুঝতে পারি যে সরকারকে অবশ্যই রাজনৈতিক দলগুলোর সাথে বোঝাপড়া করতে হবে, একটা আন্ডারস্ট্যান্ডিং রাখতে হবে। যদিও ইতিমধ্যে জাপানে থেকেই ডক্টর ইউনূস বিএনপিকে কিছুটা আন্ডার এস্টিমেট করেছে, কেননা তিনি বলে দিয়েছেন সেই বিদেশের মাটিতে বসে বা বিদেশের মাটিতে থেকে যে শুধুমাত্র ডিসেম্বর নির্বাচন নিয়ে একটি দল দাবি তুলেছে বা একটি দল চায় ডিসেম্বরের নির্বাচন হোক, ডিসেম্বরের ভিতরেই নির্বাচন হোক। এই কথাটি বলা বিএনপিকে কিছুটা আন্ডার এস্টিমেট করা, কিছুটা খাটো করে দেখা, কিংবা তাদের দাবিটাকে কিছুটা দুর্বল করে ভাবতেছেন সেই রকম ফুটিয়ে তোলার একটা বিষয়বস্তু হতে পারে বলে আমি মনে করি এবং অনেক বিশ্লেষক মনে করে থাকেন। সো এই জায়গা থেকে বেরিয়ে আসতে হবে, কেননা আমরা জানি বিএনপির সাথে যুগপৎ আন্দোলন যারা করেছে তারা অনেকেই হচ্ছে যে এই ডিসেম্বরের দিকে নির্বাচনটা হোক সেটা চায়। তার পাশাপাশি দেখেছি কিছু বাম দলও এই ডিসেম্বরের রাজনীতিতে ডিসেম্বরের নির্বাচন চাচ্ছে। কিন্তু এইখানে আবার প্রশ্ন আসে যে অনেক মানুষ বলে থাকে বাম দলগুলো, বিশেষ করে সিপিবির মতো দলগুলো হচ্ছে যে ভারতের উপর ডিপেন্ড করে বা ভারতের গোয়েন্দা বাহিনী পরিচালনা করে থাকে। সো তাহলে সিপিবি যেহেতু নির্বাচন চাচ্ছে, এইখানে কিছু একটা ভিতরে চক্রান্ত আছে, এই ধরনের কথাও কিন্তু বক্তব্য কিন্তু এসেছে বিভিন্ন টকশোতে বলুন কিংবা যার যার একান্ত ব্যাখ্যা বিশ্লেষণ বলুন, অনেক বেশি মানুষ কিন্তু এই প্রসঙ্গটাও তুলে ধরেছে। অন্যদিকে গতকাল রাতে আরো কিছু সংবাদ হচ্ছে যে সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশি বেরিয়েছে, এগুলো সত্য মিথ্যা আসলে খুঁজে পাওয়াটা অনেক টাফ। আমি একটা চ্যানেলের কথা বলছি, চেঞ্জ টিভিতে মুমিনিন মানিক নামে একজন সাংবাদিক একটা হচ্ছে যে তার ব্যাখ্যা বিশ্লেষণ করেছেন, আমি তাকে উদ্ধৃতি করে বলছি। তিনি বলছেন যে জামাতের সাথে সিট ভাগাভাগি বা আসন ভাগাভাগি নিয়ে বিএনপির কথা হচ্ছে বা দর কষাকষি হচ্ছে। এইটা সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা নিউজ আকারে ভেসে বেড়াচ্ছে। তার পাশাপাশি এনসিপিও নাকি বিএনপির সাথে সমঝোতা করতে চায় আসন ভাগাভাগি নিয়ে। এখন আমাদের কথা হলো, সাধারণ লোকের কথা হলো যে তারা যদি নির্বাচনের এখনো রূপরেখাই পেল না, রোড ম্যাপ পেল না, সেই সময়টাতেই আসন ভাগাভাগি করতে চায়, তাহলে সাধারণ মানুষের ভোট দেওয়ার কি প্রয়োজনীয়তা রয়েছে? সো, এই বিষয়টা হচ্ছে যে অবশ্যই এইসব যদি মিথ্যে গুজব হয়, তাহলে সেটাকেও প্রুভ করে দেখাতে হবে রাজনৈতিক দলগুলোকে, নতুবা সাধারণ মানুষের যে নির্বাচনকে ঘিরে আগ্রহ, ভোট দেওয়ার, ভোট হচ্ছে যে প্রদান করার একটা স্পৃহা জেগেছে মনে, উৎসাহ জেগেছে মনে, সেটা হারিয়ে ফেলবে। এখন আমরা চাই যে এই সংবাদগুলো অবশ্যই মিথ্যে হোক, কেননা এইটা বাংলাদেশের নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করবে অনেক বেশি আকারে, অনেক বেশি করে। তো ফ্রেন্ডস, আপনারা অনেকেই যুক্ত হচ্ছেন আমার এই আলোচনাটিতে, একটু কষ্ট করে ভিডিওটা লাইক করে দিন, তাহলে যেটা হবে, ভিডিওটা অনেক বেশি মানুষের সামনে পৌঁছে। এখন আমি একটু চেক করে নিতে চাই, কেউ কোনো কমেন্টস করেছেন কিনা। একজন জানতে চেয়েছেন এটা কোন ধরনের ওয়াজ। এটা ওয়াজ না ভাই, এটা রাজনৈতিক বিষয়বস্তু নিয়ে বলেছেন। একজন হাই বলেছেন, আপনাকে স্বাগতম জানাচ্ছি আমাদের লাইভ প্রোগ্রাম থেকে। একজন বলেছেন জয় শ্রীরাম। এটা আমার আলোচনার সাথে কোনোভাবে প্রাসঙ্গিক নয়। তো তারপরেও যারা কমেন্টস করেছেন প্রত্যেককে ধন্যবাদ, ধন্যবাদ জানাই। তার পাশাপাশি হচ্ছে যে আপনাদের কাছে অনুরোধ থাকবে একটা জিনিস, সেটা হচ্ছে যে একটু কষ্ট করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তাহলে যেটা হবে যে আমি যখন নেক্সট টাইম লাইভে যুক্ত হব, আবার নতুন কোনো বিষয়বস্তু নিয়ে আপনাদের সামনে কথা তুলে ধরবো, ঠিক তখনই আপনাদের সামনে আমার ভিডিওর লিঙ্কগুলো পৌঁছে যাবে এবং আপনারা আমার এই কথাগুলো শুনতে পারবেন এবং আপনাদের মতামত তুলে ধরতে পারবেন। আমরা এই যে এতদিন যাবৎ যে উত্তেজনা ছিল, যে সমালোচনা ছিল, যে প্রবলেম সৃষ্টি হয়েছিল রাজনীতির মাঠে, সেটার সমাধান হোক আমরা প্রত্যেকেই কম বেশি চেয়েছি। বিশেষ করে আমি প্রত্যেক দিন একটা না একটা লাইভ করেছি, সেই লাইভগুলোতে তুলে ধরবার চেষ্টা করেছি কার সাথে কার কতটুকু শত্রুতা বাড়ছে, কার সাথে কার কতটুকু দূরত্ব তৈরি হচ্ছে, কার সাথে কার মতনৈক্য সৃষ্টি হচ্ছে এবং এগুলোর সমাধান কিভাবে হতে পারে এবং এগুলোর সমাধান না হলে আমরা কোন ঝামেলায় পড়তে যাচ্ছি। তো এরকম লাইভ আমি অবশ্যই কন্টিনিউ করে যাব।
তো আমাকে উৎসাহিত করতে অবশ্যই আমার সামনে, আমার পাশে আপনারা থাকবেন, সেটা আশা করছি। ভবিষ্যতে যেহেতু নির্বাচন আসতেছে, টান টান উত্তেজনা আরো বেড়ে যাবে, আরো রাজনীতির মাঠে অনেক বেশি উত্তেজনা ছড়াবে। প্রত্যেকটা সংবাদকে নিয়ে আপনাদের সামনে হাজির হব আমি, সেই প্রতিশ্রুতি দিচ্ছি। কারণ আপনারা যেভাবে আমাকে ভালোবাসা দিচ্ছেন, আপনাদের ভালোবাসায় আমি সিক্ত হয়ে যাচ্ছি। আমি দুঃখিত যে ইতিমধ্যেই আমি যেখানটায় অবস্থান করছি সেখানে বৃষ্টি হয়েছে, সেই বৃষ্টির নয়েজ বা আওয়াজ হয়তো আপনারা শুনতে পাচ্ছেন। আসলে খুব সাধারণ একটা বাসায় বসবাস করি, উপরে টিন সেট যেহেতু, সুতরাং সেই বৃষ্টির যে আওয়াজ সেইটা ঘরে প্রবেশ করে, আর এই কারণে হয়তো আপনারা প্রবলেম ফেস করতে পারেন, এই কারণে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। তো আগামীকাল ইনশাল্লাহ আমরা জানতে পারবো সরকারের সাথে বিএনপির বৈঠকের পর তারা কোনো সমঝোতায় আসতে পেরেছে কিনা এবং তারা বাংলাদেশকে কোনো শুভ বার্তা, শুভ কোনো মেসেজ দিতে পারতেছে কিনা। কারণ ইতিমধ্যেই বিভিন্ন মিডিয়া আসতেছে যে ডক্টর ইউনূস হয়তোবা জুন মাস থেকে নিজেকে উইথড্র করে নিয়ে ফেব্রুয়ারি মার্চের দিকে একটা কথা বলবেন এবং আশা করতেছে অনেক ব্যাখ্যা বিশ্লেষণ যারা করে, যারা এইসব বিষয়বস্তু নিয়ে মাথা কামায়, তারা যে বিএনপি এরকমটা হলে হয়তোবা মেনে নিতে পারে। তো এরকমটা যদি হয় তাহলে আমরা হয়তোবা সামনে দেখতে পাবো নির্বাচনের প্রস্তুতি চালাচ্ছে প্রত্যেকটা রাজনৈতিক দল জুড়ে সুরে। আর আমরাও তো উন্মুখ হয়ে আছি অবশ্যই যে সেই দীর্ঘ প্রায় দেড় যুগ পর আমরা আবারও সেই একটা অংশগ্রহণমূলক শান্তিপূর্ণ নির্বাচন দেখতে পাবো, যেই নির্বাচনটা অনুষ্ঠিত করার জন্য বছরের পর বছর রাজনৈতিক দলগুলো পরিশ্রম করে গিয়েছে, ত্যাগ করেছে, অনেক বেশি কষ্ট স্বীকার করেছে, মামলা হামলা জুলুম জেলের শিকার হয়েছে। তো শেষে আমি এটাই বলতে চাই যে আমাদের এইসব যে চাওয়া পাওয়া রয়েছে সেটা হয়তো খুব দ্রুতই পূরণ হবে এবং রাজনৈতিক দল সহ সরকারকে আল্লাহ তাআলা সুমতি দান করবেন। তো ঠিক আছে, আজকের মতো বিদায় নিতে চাচ্ছি। ইনশাআল্লাহ কথা হবে নেক্সট টাইম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। যাবার আগে একটা অনুরোধই করবো, একটু কষ্ট করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, তাহলে ভবিষ্যতের আমার আলোচনাগুলো সবার আগে আপনারা দেখতে পারবেন। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, কথা হবে নেক্সট টাইম। আল্লাহ হাফেজ।